আমার বউ আমার হাত ছাড়িনি, আমার জোড়া ধরেছে, ঘাড়ের বারে দুটো বাস দিয়ে বাড়ি বাড়েছে, রোডের বার ফেলা নাইতে হয়েছে।
সিনেমার মতো ঘটনায় শাশুড়ির পরিকল্পিত হামলার শিকার হয়েছেন Sabbir হোসেন নামের এক যুবক। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শ্রীরামপুর এলাকার কাঠের ব্রিজ এলাকায়। জানা গেছে, 2022 সালে কুষ্টিয়ার মিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ার সময় সহপাঠী Sabbir ও liza র মধ্যে পরিচয় হয়। সেখান থেকেই শুরু হয় প্রেম। দীর্ঘ 2 বছরের সম্পর্কের পর উভয় পরিবারের সম্মতিতে 2025 সালের জানুয়ারিতে ঝিনাইদহ কোর্টে বিয়ে করেন তারা। পরবর্তীতে আনুষ্ঠানিক বৌভাত সম্পূর্ণ হয়। শৈলকুপার বোয়ালিয়া গ্রামের আনিসুর রহমানের ছেলে Sabbir ও কুমারখালীর মিরপুর গ্রামের ফারুক হোসেনের মেয়ে liza 7 মাস ধরে সুখের সংসার করছিলেন। তবে এ বিয়ে মেনে নিতে পারেনি liza র মা ও ভাই। মাঝে জোরপূর্বক বোনকে নিয়ে যাওয়ার চেষ্টায় ব্যর্থ হয়। এরপর শুরু হয় গভীর ষড়যন্ত্র। অবশেষে রোববার শেখপাড়া বাজারে কেনাকাটা শেষে ফেরার পথে liza র মা ফোনে কান্নাকাটি করে মেয়েকে দেখতে চান। জামাই Sabbir বাড়িতে যেতে অস্বীকৃতি জানালে পরে সবার সম্মতিতে শৈলকুপার শ্রীরামপুর কাঠের ব্রিজে সাক্ষাৎ করতে রাজি হন। কিন্তু সেখানে আগে থেকেই ওত পেতেছিল সাব্বিরের শাশুড়ির দলবল। Sabbir liza ব্রিজে পৌঁছাতেই হামলা চালায় তারা। বেধড়ক পিটিয়ে জামাই সাব্বিরকে অচেতন করে liza কে ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় জামাইকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিয়েছেন Sabbir. এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ফার্স্টে আমরা বেস্ট ফ্রেন্ড থেকে আমার ওয়াইফ আমাকে মানে প্রপোজ করলো। প্রপোজ করার পরে আমরা একে অপরকে ভালোবাসি, দুজনা দুজনকে ভালোবাসি। এক পক্ষে যাই আমার ওয়াইফ আমাকে প্রস্তাব দিল যে আমরা বিয়ে করবো, আমারও মত, আমরা দুজনা দুজনা ভালোবাসে আমরা কোর্ট ম্যারেজ করেছি, পরিবারকে জানিয়ে কোর্ট ম্যারেজ করে কাগজপাতি সবকিছু আমরা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমার পরিবারও মাইনে নিয়েছে, তার পরিবারও সবকিছু ঠিক মাইনে নিয়ে তারা নিজে সাক্ষী রাখিয়ে, নিজে সাক্ষী থাকিয়ে উকিল মাইনে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আমার সাংসারিক জীবন আলহামদুলিল্লাহ খুব ভালো চলছিল। চলাকালীন সময় আমার বিয়ের বয়স 7 মাস, 7 মাস সংসার করেছি, একসঙ্গে ছিলাম, সবকিছু ঠিকঠাকই চলছিল। এমন তো সময় আমার শাশুড়িরা, আমার শ্বশুররা, আমার বিশেষ করে আমার ওয়াইফের বড় ভাই, তারা কি জানে কি জানে না, তারা আমাকে মেনে নিতে পারছিল না। মেনে নিতে না পারে আজকে হলো আমরা শেখপাড়া কলেজে যাচ্ছিলাম, দুজনাই একই কলেজে পড়াশোনা করে দুজনাই যাচ্ছিলাম। এমন সময় আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বললো, কান্নাকাটি করছিল যে বাবা আমার মেয়েটাকে আমার খুব দেখতে ইচ্ছা করছে, তুমি একটু আসো, এসে 5টা মিনিট আমার মেয়ে দেখায় চলে যায় না। কান্নাকাটি করছিল, আমি সহ্য করতে না পারি, আমার ওয়াইফ যাবে না, আমার ওয়াইফ বলছে যে আমি যাব না, গেলে একবারে তাদের বাসায় যাব, সেই পরিবেশ করে যাব। তখন আমি বললাম না, আম্মু ফোন দিল, ফোন দিয়ে বললো যাওয়ার কথা 5টা মিনিটই তো, চলো কলেজে এসে যাই, ওইখান থেকে এসে কলেজে যাবো।
আপনার শ্রীরামপুর মানে কাঠের ব্রিজ আছে, ব্রিজের পার এসে 5 মিনিট দেখা দেখা করে কথাবার্তা বলে চলে যাবে না। তখন বলে আচ্ছা ঠিক আছে থাকো আমরা আসছি। ইজি বাইক থেকে নামে ভাড়াটা দিছি, দিয়ে একটা দোকান আছে, দোকান থেকে একটা লোক এসে আমার হাত থেকে ফোন কাড়িয়ে নিল। আর পকেট, আমি বললাম আপনি আমার ফোন নিচ্ছেন কেন? তখন বলতেছে চুপ করে থাক নয়তো খবর আছে। আমি বললাম যে চুপ করে থাকবো মানে আপনি আমার ফোন নেবেন কেন, আমার ফোন আপনি নেবেন কেন? তখন বলতেছে যে চুপ করে থাক নয়তো কিন্তু খুন করে ফেলবো না। আমি বললাম যে কোন কথা, খুন করে ফেলবেন না মানে? তখন আমার পকেট টকেট সব চেক করে টাকা পয়সা যা ছিল, আমার মানি ব্যাগে কিছু টাকা ছিল, সবকিছু কাড়িয়ে নিয়েছে। আমার ওয়াইফ যখন ঠিক পাইছে যে হয়তো অন্য কোনো মতলব আছে, তখন আমার ওয়াইফ আমাকে আছে জড়াই ধরেছে। তখন কোথা থেকে জানে মানে ওয়াইফ জড়াই ধরার পরে কোথা থেকে জানে সন্ত্রাসী বাহিনী অস্ত্র বেকি দিয়ে, বাঁশ দিয়ে, তারপরে জিগের নলা টলা দিয়ে বিভিন্ন রকম অস্ত্র, হয়তো তারা প্ল্যান করেই ছিল যে আজকে আমরা আমার মারবি, মারে আমার ওয়াইফকে ছিনিয়ে নিয়ে যাবে। তে কোথা থেকে যেন দুইজন লোক এসে আমার মাথায় এই জায়গায় 2-3টা সাপোর্ট মারলো। যখন সাপোর্ট মারেছে, আর সাপোর্ট মারার সাথে সাথে চারদিকটা বেকি বেকি বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র নিয়ে এসে আমার ওয়াইফে ছিনিয়ে নিয়েছে। তখন আমি যখন সাপোর্ট সহ্য করতে পারিনি তখন রাস্তা পারে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমি আবার ওঠার চেষ্টা করেছি, আমার ওয়াইফ যাইতে চাচ্ছিল না, বলছিল যে আমার কাছে বলছে যে তোমরা ওর কেউ গায়ে হাত দিবা না, মানে মামা হয় যে মারছে সে মামা হয়, বলছে ওর গায়ে কেউ হাত দিবা না আর আমি যাবো না, চিৎকার করছে আর বলছে। চারজন মিলে আমার ওয়াইফে জোর করে মোটর সাইকেলে তুলে নিল। যখন আমি আবার উঠে হাত ধরতে গেছি তখন আবার আমার এক লাথি মারে, বুকের পারে এক লাথি মারে আমি পড়ে গেছি রাস্তার উপর। তখন বুকের পারে 2-3টা লাথি মারলো, আমার সেন্স হারা হয়ে গেল। আমি তখন আর কিছু দেখতে পাইনি। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমার এটা যাইতে বিচার হয় আর আমি যেন আমার প্রিয় মানুষকে ফিরে পাই।
শৈলকুপা থানার ওসি মাসুম খান বলেন, স্বামীকে পিটিয়ে বউকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।